সকাল থেকে আজকে অনেক কিছু কাজ করলাম, পুরো বাগানটা পরিষ্কার করলাম। ছেলেদেরকে স্কুলে রেডি করে দিয়ে আমি পুরো বাগানটা পুরো পরিষ্কার করলাম, কারণ পুজো চলে আসছে, বাগানটা তো পরিষ্কার করতেই হবে। আবার চান করে তারপরে রান্না করতে এলাম। পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা।
গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নতুন ব্লগে সবাইকে স্বাগত। ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। এই ঘুম থেকে উঠে বসলাম, হুম তারপরে রাত্রিবেলাতে সব কাজ টাজ করে রেখেছি। এখন সকালের জন্য ছেলেদেরকে একটু টিফিন বানিয়ে দেব। আর তোমার দাদাভাই উঠে সাইডে বেরোবে, আর ছেলেরা স্কুল যাবে, বড় ছেলেটা স্কুল যাবে। আর ভাবছি আজকে একটু অন্যরকম খাবার বানিয়ে দেবো। রোজ রোজ তো ওদের আবার ভাত খেতে ভালো লাগে না, আর রুটি খেতে ভালো লাগে না, রোজ রোজ একঘেয়েমি খাবার খেতে ভালো লাগে না। আর রাত্রে তো কাজ মাজ করে নিয়েছি সব কিছু। এবার চান টান করে উঠে দরবারটা ঝাঁট দিলাম, তারপরে ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করে নিই, তারপরে আবার রান্না করতে যাব। উঠেছি অনেক পাঁচটার সময় উঠেছি, তারপরে ঘরদোরগুলো ঝাঁট দিয়ে নিয়েছি। তারপরে এখন এই যে চান করতে যাবো, চান করে তারপরে ছেলেদের জন্য রান্না বসাতে যাব। আর তোমরা আমার লাইফটা শেষ অবধি দেখতে থাকো, সরি তোমরা আমার ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। আর চলো একবারে চান করে রান্না করার সময় আসছি। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক করবে বন্ধুরা, আর কমেন্ট করে জানাবে যে তোমার ভিডিওটা কেমন হয়েছে। আর নতুন বন্ধু ভিডিওতে এলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকলো। ঠিক আছে, বাই। তাহলে রান্না করার সময় আসি, চান টান করে আসছি এখন, বাই।
খাটা নাম কর, নিয়ে আয় আমার কাছে, ভয় দিয়ে দেবো সাথে সাথে। খাওয়া রেডি হয়ে গেছে এদের। সকাল থেকে এদের খাওয়া হয়নি এখনো, আজ অনেক বেলা হয়ে গেছে। দেখো এটা বানিয়েছি, সবসময় সুজি খেতে ভালো লাগে না, এদের জন্য খাওয়া রেডি করছি। আর তোমার বাড়িতে বসে গেছে খাওয়ার জন্য রেডি হয়ে। আর এটা খাবে, তোমার তরকারি আছে, আর যদি সস লাগে সস দিয়েও খেতে পারে। আমার আবার এগুলো চলবে, আমার আবার মুড়ি খাবো।
চলে এসছি খাওয়া।
পোহা,
কি
পোহা ইয়ে বা ইয়ে বড়া, ওই লেখা মেদু বড়া বলে, মেদু বড়া,
কি বড়া?
ডোনাট।
মেদু বড়া, মেদু বড়া,
দাঁড়াও দাঁড়াও, ওয়েট করো, সস দেই।
মেন্দু বড়া, পেন্দু বড়া, পেন্দু বড়া,
মুখটা দেখা, কত খুশি দেখো, মুখটা দেখো, দেখো দেখো মুখটা দেখো।
বড়া বড়া।
আরে মুখটা তো দেখাও, কত খুশি দেখো, দেখেছো কত খুশি। এবার এই যে খাবে ওরা, এই চাটনি তৈরি করছি, দেখো শিখে নাও তোমরা। আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা দিলাম, আর দিলাম টমেটো, টমেটো সস। এখন তো চাটনি চাটনি বানাতে আমার সময় নেই, ওই জন্য আমি টমেটো সসটা দিলাম, আর এটা একটু কাসন্তি দিলাম। কাসন্তিটা এরকম জল ভরে রেখেছে নাকি, হুম, তা মিক্সড করে দিলাম, এই চাটনি হয়ে গেল। এইটা তোমার দাদা ভাইয়ের বুদ্ধি। দেখো আর দেবো,
বাস।
আর দেবো, ঠিক আছে চলো।